অনেক দিন আগের কথা, পাহাড়ের পাদদেশে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক পরিশ্রমী বুড়ো আঙুর চাষি। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই সে বাগানে যেত, গাছের যত্ন নিত আর সূর্য ডোবার পর বাড়ি ফিরত।
এই গাছগুলোই তো আমার জীবন। যত্ন করলে যেমন ফল দেয়, তেমনি মানুষের জীবনেও পরিশ্রম করলে ফল পাওয়া যায়।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার চার ছেলের কেউই তার মতো পরিশ্রমী ছিল না। তারা সারাদিন অলস হয়ে ঘরে বসে গল্প করত, গান গাইত আর সময় নষ্ট করত।
বাবা তো কাজ করতে ভালোবাসে, কিন্তু আমি এই গরমে মাঠে নামব না। হুম, ঠিক বলেছিস, বসে বসে গল্প করাই ভালো।
বুড়ো চাষি ছেলেদের এই আচরণে খুব কষ্ট পেত। সে ভাবত,
আমার মৃত্যুর পর এরা কিভাবে টিকবে? এরা তো মাটির কাজই বোঝে না। পরিশ্রম না করলে জীবন ফাঁকা থেকে যায়, এরা সেটা বোঝে না।
একদিন বুড়ো চাষি গুরুতর অসুস্থ হয়ে পড়ল। বিছানায় শুয়ে সে বুঝতে পারল সময় ফুরিয়ে আসছে। তখন সে চার ছেলেকে ডেকে পাঠাল।
ছেলেরা, এসো কাছে, তোমাদের বলার মতো একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে। কি হয়েছে বাবা, তুমি এত দুর্বল কেন? শোনো, আমাদের আঙুর বাগানের নিচে একটি গুপ্তধন লুকানো আছে। তোমরা যদি ভালো করে খোঁজ করো তাহলে সেই গুপ্তধন পাবে।
এই কথা শুনে চার ছেলে একে অপরের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল।
গুপ্তধন? তাহলে আমরা ধনী হয়ে যাব।
পরের দিনই তারা কোদাল বেলচা নিয়ে বাগানে নেমে পড়ল। সূর্য ওঠা থেকে ডোবা পর্যন্ত তারা খুঁড়তে লাগল।
এই জায়গাটায় দেখি একটু খুঁড়ি। না না না, এখানে কিছু নেই, হয়তো ওদিকেই গুপ্তধন।
তারা সারা বাগান উল্টে পাল্টে ফেলল, কিন্তু কোথাও কোনো গুপ্তধন পেল না। দিনের পর দিন পরিশ্রম করেও যখন কিছু মিলল না, তারা ভীষণ হতাশ হয়ে পড়ল।
বাবা হয়তো ভুল বলেছেন, আমরা বোকা হয়েছি। এত পরিশ্রম করলাম, কিছুই পেলাম না।
ঠিক সেই সময় এক বৃদ্ধ জ্ঞানী লোক বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তারা কাদায় ভেজা মুখ, ক্লান্ত শরীর নিয়ে বসে আছে দেখে তিনি কাছে এলেন।
বাবা, তোমরা এত হতাশ কেন? কি হয়েছে?
ছেলেরা সব খুলে বলল, গুপ্তধন খুঁজেও কিছু পায়নি।
হুম, তাহলে এখন যা করো, এই মাটি যেহেতু খোঁড়া হয়ে গেছে, এতে আঙুরের বীজ বুনে দাও।
ছেলেরা ভাবল, যেহেতু এত কষ্ট করেই ফেলেছি, একটু বীজ বুনেই দিই না হয়। তারা বীজ বুনল, জল দিল, যত্ন করল।
ওরে বাবা, দেখো দেখো, গাছগুলোতে আঙুর ধরেছে।
ধীরে ধীরে পুরো বাগান ভরে গেল পাকা আঙুরে। তারা সেই আঙুর বাজারে বিক্রি করে প্রচুর টাকা পেল। তখনই তাদের চোখ খুলে গেল।
এটাই তো আসল গুপ্তধন, আমাদের পরিশ্রমী ধন।
তারা বুঝল, তাদের বাবা মিথ্যা বলেননি। তিনি চেয়েছিলেন তারা যেন পরিশ্রম করতে শেখে, কারণ পরিশ্রমই জীবনের আসল সম্পদ। গল্পের শিক্ষা: পরিশ্রমই আসল গুপ্তধন। অলসতা মানুষকে দরিদ্র করে, আর পরিশ্রম মানুষকে ধনী করে তোলে।